লাল চা খেয়েছি আর একটা দুধ চা খাচ্ছি, কোনো মশলা নেই। গরম গরম লুচি, আমাদের গরম গরম ধোয়া ওঠা, এরকম পেলে গ্লো আর আটকায় কেন। খাদ্যরসিক বাঙালিরা যেখানেই ঘুরতে যাক না কেন সেখানে কিন্তু তাদের একটা এক্সাইটমেন্ট থাকে সেখানের খাবার খাওয়ার। অন্তত আমার ক্ষেত্রে পাহাড়ে গেলে পাহাড়ি খাবার খাবো, মানে সেটার জন্য একটা আলাদা এক্সাইটমেন্ট আমার। কাঞ্চনজঙ্ঘা দেখবো তো ঠিক আছে, কিন্তু খাওয়াটাও একটা কিন্তু পার্ট। আমাদের Foodie পিএমে পুরোটাই আমি তুলে ধরছি। আমরা একদম মানে এনজিপি থেকে শুরু করে, মানে এনজিপির পরের স্টপেজটা থেকে বলতে পারেন, গোপালধারা থেকে শুরু করে একদম পুরো নর্থ বেঙ্গলের ট্রিপে যত যা খেয়েছি লোকাল ফুড, সেটা এই যে সিরিজ সেটাই আসবে। ওখানে রেস্টুরেন্টে মানে গ্লেনারিস, আর আমরা যে আর একটা থাকালি রেস্টুরেন্ট নেপালে খেয়েছিলাম সেটা রেস্টুরেন্ট রিভিউতে অলরেডি চলে এসেছে, সেটা দেখে নেবেন আপনারা। এইগুলো হচ্ছে টোটাল লোকাল যে পুরো জার্নিটাতে যা যা খেয়েছি, এটা পার্ট ওয়াইজ আনবো, কারণ না হলে অনেকটা বড় হয়ে যাবে। তো অল্প অল্প করে আমি এই সিরিজটায় এগোবো, আপনারাও সাথে থাকুন। I think আপনারাও মানে আপনাদেরও খুব মজা হবে। আর হ্যাঁ, বন্দে ভারতের খাওয়ার রিভিউ কিন্তু দেওয়া আছে চ্যানেলে, দেখে নেবেন কীরকম ফাইভ স্টার মানে ট্রেন খাবারটা কীরকম, একবার চেক আউট করে নেবেন। মিরিকের রাস্তা ধরে যারাই গেছে তারাই গোপালধারা এই টি স্টেট বা গোলপাহাড় এখানে ভিউ পয়েন্টে দাঁড়িয়েছেন, হয়তো চাও খেয়েছেন, আমাদেরও তাই। ফার্স্ট এখানেই আমরা হল্ট করলাম, চা ব্রেক, দুটো লাল চা আর দুটো মিল্ক টি। সো গোপালধারা টি স্টেটে এখন গোপালধারার একটা লাল চা খেয়েছি আর একটা দুধ চা খাচ্ছি, দুটোই টেস্ট করব। হুম, দারুণ, মানে চা পাতাটাই এত ভালো, এই জন্য কিন্তু এটা খুব ভালো লাগছে।
में ये लेके रहता है,
বাপরে,
एक कहने से ही हो गया।
ये तो इतना झाल होता है, ये तो इसका चटनी तो मोमो में,
यही तो मजा है। मोमो में भी ये बेस्ट रहेगा चटनी
हाँ ये बहुत झाल होता है, पता है।
और ये झाल ही तो मजा है।
नेपाली चटनी बोलते एक जो, उसमें भी तो ये लंका ये सब देखे। আমরা এখন একটু দাঁড়িয়েছি এখানে গাজরগুলো দেখে, আমরা এই গাজরগুলো দেখে জাস্ট দাঁড়িয়ে গেছি, কারণ গাজরগুলো এত তাজা লাগছে, খুবই তাজা লাগছে।
बहिनी गाजर कसरी बिटा हो? एक प्याकेट एक प्याकेट एउटा बन्डलमा कतिवटा छ?
আর এখানে শশা দেখুন, এত বড় শশা।
एक एक प्याकेट में छः सात होता है, चालीस रुपये।
হুম হুম, দারুণ।
কি সুন্দর।
काँक्रा पनि छ?
हजुर छ त सेभेन्टी।
कसरी गोटा? साह्रो महँगो भयो नि, खै एउटा उठाउनुहोस् त हेरौँ।
नहीं, इतने इतना छोटा मुझे चाहिए, ये बहुत बड़ा है, छोटा बहुत टेस्टी होता है।
हाँ, छोटा वाला टेस्टी है।
स्मेल ही इतना अच्छा है।
खाइए ना, खाइए, टेस्ट कीजिए, अभी खा लीजिए।
अच्छा वो
एक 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 पीस खाने से होगा।
लीजिए, आप भी लीजिए।
हाँ ठीक, दीजिए दीजिए। इसको धोना भी नहीं पड़ेगा, ये मसला यही है इसका, विटामिन ई।
হুম, আমিও একটা নিয়ে নিলাম। কিন্তু কি গো, আমরা এরকম গন্ধই পাই না।
ऐसे की ना पूरा। हाँ, मतलब हमारे उधर गाजर में वो स्मेल ही नहीं आता।
वहाँ पे ये स्मेल ही नहीं है गाजर का।
यहाँ पर।
ये टाइम लगेगा,
একদম তাজা তাজা গাজর। জাস্ট আমাদের ওখানে এই গন্ধই নেই, স্বাদ তো দূরের কথা। এই যে একটা রুটের গন্ধ, গন্ধটাই ভালো লাগে, একদম তাজা। এরকম পেলে গ্লো আর আটকায় করে স্কিন ভালো হয়ে যাবে।
দশ দিন খেলে পরে গাজরের মতো কালার এসে যাবে।
লাল হয়ে যাবে।
মা কি বলছে শুনুন।
বলছি দশ দিন এই গাজর খেলে পরে গাজরের মতো স্কিন একদম হয়ে যাবে।
হুম, মানে আমার তাহলে পাহাড়ে থাকতে হবে। তাহলে এক কাজ করি, দশ দিন আমরা যে যে ছ সাত দিন আছি রোজ খাই, দেখি কতটা হয়। homestay পৌঁছে গরম গরম চা দিয়ে গেলেন। এটা হচ্ছে ওখানকার প্রধানজি, মানে আমরা ছিলাম সীমানাতে। এটা মানেভঞ্জন যারা জানেন বা সান্দাকফু এই এরিয়াটা যারা জানেন, সেখানকার প্রধানজির বাড়িতে আমরা ছিলাম। আমাদের ট্রিপ কলিং যে চ্যানেলটা আছে, যেটা ট্রিপের জন্য মানে ট্রাভেলের চ্যানেল, সেটাতে কিন্তু এদের রিভিউ পুরো দেওয়া আছে, সেটা একবার চেক আউট করে নিতে পারেন। এখানে চা খাওয়ার পর আমাদেরকে সন্ধেবেলায় বলা হলো যে এদের আর একটা যে মোটেল রয়েছে সেইখানে, ওখানে সন্ধেবেলায় স্ন্যাক্স আর একটু গান বাজনা হবে। সেখানে খেলাম আমরা পেঁয়াজি এবং চা। পেঁয়াজিটা খুবই ভালো ছিল, মানে আমার শাশুড়ি মার এমনিতেই সব কিছুতে মানে একটু এরকম আছেই কি স্বাদ না পাওয়ার চান্সটাই বেশি, কিন্তু ওনার খুবই ভালো লেগেছিলো, তার মানে একদম দশে দশ।
ক্ষীরা,
মা প্রথমেই স্যালাড দিয়ে শুরু করলো। আচ্ছা, আমাদের দিয়েছে কি কি একটু দেখিয়ে দিই ডিনারে। এইটা আচ্ছা, এটা লবণ, এখানে স্যালাড রয়েছে, পেঁয়াজ আর শসা, কাঁচা লঙ্কা, রাইস রয়েছে, ডাল রয়েছে।
কাঁচা লঙ্কা।
আর এখানটা আমি ওকে বলছি খুলতে। আচ্ছা, chicken curry রয়েছে, দেখেই ভালো লাগছে। আর পাহাড়ের চিকেন আমার ভীষণ ভালো লাগে। এটা দেখি কি আছে। এটাই রয়েছে আলু ভাজা, ও লোভনীয়।
হ্যাঁ,
আলু ভাজাটা খোলার পরে যে গন্ধটা বেরোলো সেটা ভীষণ ভালো লেগেছে।
ডিম।
আচ্ছা, ডিম ভুর্জি, কিছুদিন আগে আমি একটু আলু দিয়ে এটাই করেছিলাম হালকা। সো চলুন খাওয়া শুরু করা যাক, টেস্ট কেমন হয় খেয়ে বলছি। আচ্ছা, পাঁপড় এসে গেছে, আর আসলো পাঁপড়।
मैं और राइस लेके आता हूँ।
नहीं, राइस अभी तो नहीं लगेगा, अगर लगेगा तो बोलेंगे।
ठीक है। ये छुरपी का अचार बोलते हैं यहाँ का।
ये छुरपी का अचार है, मुझे लगा अंडा भुजिया है।
हाँ हाँ, नहीं नहीं, सुखी बोलते हैं यहाँ का।
আচ্ছা, এটা ছুরপির আচার, এটা অন্য কিছু একটা আচার এটা অ্যাকচুয়ালি। আমি ভেবেছিলাম ডিমের ভুজিয়া, এটা ডিমের ভুজিয়া নয়।
और यहाँ है ये छेना होता है ना जो, इसी का बनाए हुए हूँ मैं।
हाँ हाँ हाँ, अच्छा।
ये अच्छा,
यहाँ
और पहले मुझे लगा कि ना अंडा भुर्जी है, अंडा को ऐसे।
ना छेना का है, मगर मिर्च कम डाला है।
अच्छा, वो पनीर भुर्जी टाइप का है। हाँ हाँ, मिर्च थोड़ा कम ही हम लोग का है। বাপি কেমন লাগছে খেতে?
अच्छा,
আচ্ছা, গরম গরম।
ডালেরও টেস্ট ভালো হয়েছে, খুব ভালো।
খুব ভালো।
Okay
हाँ, तब तब आप पास कर गए। मैं अब मतलब अगर मम्मी बोलती है कुछ चीज कि अच्छा हुआ है, बस हो गया, वो एकदम स्क्रूटनी
okay, thank you.
डालने में डालने भी तो है।
करके बोलती है। दीदी जो है सर्व করে দিচ্ছে।
ये है यहाँ का एकदम, यहाँ हम लोग का नेपाली स्टाइल से बनाया है, पहाड़ का स्टाइल से।
বাহ, আমাকে তো লাগবে না, কে লাগলো?
চিকেন और नहीं, बस करी।
अरे ओके
सुबह निकलने का आप लोग वहाँ से निकल सकते हैं देखने के लिए।
আমরা এই মুহূর্তে ডিনার করে উঠছি। এই যে মানে অসম্ভব সুন্দর খাবার এখানে, মানে ভীষণই ভালো। চিকেনটা তো অসম্ভব ভালো লাগলো, আর একটা ছুরপির চাটনি ছিল সেটাও ভালো লেগেছে, ডাল ভালো, সিম্পল ডাল আলু ভাজাও ভীষণ ভালো। তো মা তো আজকে দুবার ভাত নিয়েছে, এটা ভাবাই যায় না। আর আমাদের ও তো একদম চেটে পুচে সাফ।
এবার এই যে এখানে এখানেই দেখালে হবে, মানে আলু ভাজা শেষ,
হ্যাঁ, সব শেষ করে ফেলেছি আমরা, ভীষণ ভালো লেগেছে আমাদের খাওয়া।
ডালটা খুব ভালো হয়েছে, বাট এর চেয়ে বেশি আর খেতে পারবো না।
হ্যাঁ,
চিকেন চিকেনের বাটি দাও, কিছু নেই।
শেষ, খুব ভালো খাবার। Thank you দিদি, খুব ভালো রান্না করেছে।
okay, thank you very much. Okay, thank.
Next দিন সকালে উঠে থেকে চা, তারপর এখানের ব্রেকফাস্ট, এবং তারপরে ওখান থেকে আমরা জোরপোখরি গেছি, তারপর ওখান থেকে আমরা গেছি দার্জিলিং, এবং দার্জিলিংয়ের ওখানে বাতাসে লুপের কাছে খেয়েছি, দার্জিলিংয়ে খেয়েছি, এবং আসার পথে তো খাওয়া হতেই থেকেছে। তো এইগুলো নেক্সট পার্টটায় আনছি, তো পার্ট টু দেখবেন এবং এইটা কেমন লাগলো দেখ মানে বলবেন, আর ওটা দেখেও জানাবেন। আর আপনারা পাহাড়ে গেলে সব থেকে বেশি কী পছন্দ করে খাবার সেটা একবার জানাবেন কমেন্টে। চলুন পরের ভিডিও দেখা হচ্ছে, ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.